নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বাচ্চাদের অভিভাবকদেরকে কিছু কথা বলবো সেই বিষয়টা নিয়ে, যেটা হলো অনেকের মনে একটাই ধারণা যে আমার বাচ্চাটাকে গান শেখাবো, কিন্তু বাড়িতে সেরকম গানের চর্চা নেই বা কেউ কোনো দিন গান করেনি। হয় না যে বাড়িতে একটা গানের মা জানলেন কি বাবা জানলেন, একটা রিলেটেড, তো যেনাদের নেই, তো তিনারা কিভাবে বাচ্চাকে তৈরি করবেন বা গড়বেন? হয়তো দেখা যায় মানে যেনারা জানেন যে আমি জানি না যে আমি সাঁতারটা জানি, আমার বাচ্চাটা এই সাঁতারটা শিখবে কি গানটা শিখবে কি নাচটা শিখবে, এটা সাধারণত কথা। কিন্তু যেনারা জানেন না, মানে কি বলবো, অথচ বাচ্চাটা এত সুন্দর গান গাইছে, এত মিষ্টি কণ্ঠস্বর, এবার মনে হলো যে না, বাচ্চাটার এত গানে যখন ইচ্ছা বা আগ্রহ, তখন এগিয়ে যাওয়াই যাক। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই অভিভাবকদের আমি আজকে কিছু আলোচনা করব এবং বলে দেব। আশা করি ভাই বোন সঙ্গীত একাডেমি যে আপনাদেরকে কথাগুলো বলবে, শুনতে একটু হয়তো পছন্দ হতেও পারে বা নাও হতে পারে, কিন্তু এইগুলো যদি আপনারা অ্যাকসেপ্ট করেন 100% সত্যি যে, তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে আপনাদের বাচ্চার ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না। কারণ ব্যাপারটা হচ্ছে, যখন একটা বাচ্চা ইন্টারেস্ট পেয়ে গেছে গানে, তো তখন কি করা উচিত? আমাদের ছোট বয়স থেকে যখন আমরা গানটা শুরু করি, ভাই বোন, আমার দাদা, আমি, তখন কিন্তু সম্পূর্ণ মা আমাদের গাইডেন্স দিয়েছে। যেনাদের নেই, তিনাদের ক্ষেত্রে কি করবেন? এবার চলে যাই সেখানে সরাসরি আলোচনা করতে। এবার বলার আগে বলি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রেরণাতেই ভাই বোন সঙ্গীত একাডেমি এগিয়ে যাক আরও আরও, এই আশা রাখি। আর আমি কিন্তু সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যেনারা আগ্রহী অতি অবশ্যই অফলাইন অনলাইন সম্পূর্ণ ব্যবস্থা আছে পার্সোনাল, কারণ আমি জীবনে কোনোদিন গ্রুপে শিখিও নি, আমি শেখাইও না, অতএব যোগাযোগ করতেই পারেন। চলে যাচ্ছি বাচ্চার অভিভাবকদেরকে কিছু কথা বলতে। আপনার বাচ্চাটা প্রথমত গান শিখতে চায়, এবার আপনি সেখানের মধ্যে কি করবেন? এক, আপনাকে প্রথমত আপনাকে বুঝতে হবে বা জানতে হবে, খুঁজতে হবে আপনার এলাকার মধ্যে সেটা কোনো নামি আর্টিস্ট বা সেলিব্রিটি বা খুব নামি ইনস্টিটিউট বা খুব নামজাদা একটা ইনস্টিটিউট, এগুলো না হলেও চলবে। আপনার বাচ্চাকে এবার বলবেন, ম্যাম তাহলে ওখানের মধ্যে যদি না দিই তাহলে বাচ্চাটা ভবিষ্যতে কেরিয়ারটা গড়বে কী করে, বা বাচ্চাটা ভবিষ্যতে মানে একটা সংযোগ বা একটা কানেক্ট, কারণ আমি যদি একটা বড় ইনস্টিটিউটে না দিই তাহলে বাচ্চাটার ভবিষ্যতে কী হবে? কারণ আমি একটা পাড়ার গুরু বা লোকাল এরিয়ার মধ্যে মাস্টারমশাইকে দিলাম, তিনি তো একটা হারমোনিয়াম তবলায় শিক্ষালাভ দিল, দিলেন, তারপরে তো ব্যাস ওখানেই হয়ে গেল, তারপরে তার কানেক্ট হচ্ছে না। কিন্তু আমি যদি একটা কোনো একটা বড় ইনস্টিটিউটের মধ্যে প্রথমেই বাচ্চাকে দিয়ে দিই, তাহলে তো খুব মানে ব্যাপারটা অন্যরকম হবে, কারণ বাচ্চাটা একটা প্রথম থেকেই পেয়ে যাচ্ছে, এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাচ্ছে। আপনি কি জানেন এক ছাদের তলায় সব কিছু লুকিয়ে আছে হারমোনিয়াম আর তবলার মধ্যেই? আপনি কি জানেন যে হারমোনিয়াম আর তবলার মধ্যে যদি সঠিক গাওয়া যায় তাহলে কিন্তু রেকর্ডিং স্টুডিও, স্টেজ, বিশ্বের সব কিছু হাতের মুঠোয় সঙ্গীতটাকে নেওয়া যায়, বিশ্বের সব গান গাওয়া যায়। এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমি প্রথমত সেই গুরুকেই বলবো যিনি সম্পূর্ণ আপনার বাচ্চাকে সম্পূর্ণ পার্সোনাল টাইম দিতে পারবে। অর্থাৎ আপনার বাচ্চা যখন একটা গান, মানে তখন তো আর গান হয় না, যখন একটা বাচ্চাকে তৈরি করছেন, মানে অর্থাৎ একটা বাচ্চাকে যেমন আপনি একটা পার্সোনাল মানে সম্পূর্ণ আপনারা মা বাবা মিলে তৈরি করছেন বাচ্চাটাকে, তেমনি গুরু কিন্তু গলাটাকে তৈরি করবে সম্পূর্ণ পার্সোনাল, না হলে হয় না। গ্রুপের মধ্যে প্রচুর, ইনস্টিটিউটের মধ্যে প্রচুর 3 ঘন্টা ধরে চলছে। প্রথমে বললো গ্রুমিং ক্লাস, অমুক ক্লাস, তমুক ক্লাস, মানে এক একটা নাম আছে, আমি এত নাম জানিও না। এইবার সেই সব ক্লাসের মধ্যে অমুক দিনে ওই ডেটের মধ্যে এতটা হবে, বাচ্চার এখানের মধ্যে হবে, এই সব যখন ভয়েস ট্রেনিং হবে, অমুক হবে, তো এতগুলো আপনাদেরকে বলে দিল এত প্যাকেজের মধ্যে এই আপনারাও খুব আনন্দ পেলেন যে না, বাচ্চাটা পুরো এক ছাদের তলায় সব কিছু তৈরি হয়ে যাচ্ছে। আর আপনারা ভাবছেন হ্যান্ডস ধরে গাইছে, বাচ্চাটা পরবর্তীকালে অনেক কানেক্ট হয়ে যাবে, হ্যাঁ হারমোনিয়াম, তবলা, তানপুরা সবই হচ্ছে, সব মিলেই হচ্ছে একটা মিক্স আপ। তো ব্যাপারটা হচ্ছে এইগুলো কিন্তু সম্পূর্ণ আগে আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ পার্সোনাল গুরু, জিনার কোনো নাম নেই। মানে দেখবেন অনেক পাড়ার এলাকার মধ্যে অনেক গুরুজি আছেন যেনারা বয়স্ক মানুষ, হয়তো দীর্ঘদিন ধরে শেখাচ্ছেন, ক্লাসিক্যাল শেখাচ্ছেন, রবীন্দ্রসঙ্গীত শেখাচ্ছেন। এবার আমরা কি ভাবি, গেয়েও যোগী ভিক পায় নার মতন, এই এখানে কেন দেবো, আমি যদি টাকা খরচ করতে হয় আমি বড় একটা নামি ইনস্টিটিউটে দেবো, স্বাভাবিক কথা। কিন্তু বিশ্বাস করুন ওই জায়গা থেকেই শেখা যায়। ইনস্টিটিউটের মধ্যে যখন আপনার গ্রুপের মধ্যে আপনি বাচ্চাটাকে, আপনার বাচ্চাটাকে ঢুকিয়ে দিচ্ছেন, তখন মাথার মধ্যে রাখবেন আপনার বাচ্চাটা কিন্তু আর পাঁচটা বাচ্চার স্কেলের সঙ্গে নিজের স্কেলটাকে গুলিয়ে ফেলছে। অর্থাৎ আপনার প্রথমত ফল্ট কি আপনার বাচ্চার, আপনার বাচ্চা হতেই পারে সি শার্পের গলা, আপনি বাচ্চাটাকে গুরুজি দেখছেন যে আমি বি ফ্ল্যাটের মধ্যেই সাটাকে সেট করে রেখেছি, ও তুই সা বল একসাথে এতগুলো 10টা বাচ্চাকে একসাথে কি টিপস দেবে, আপনি 10টা বাচ্চাকে একসাথে মানুষ করতে পারবেন? তেমনি গুরুজির অবস্থা, 10টা বাচ্চাকে কি করলো, বি ফ্ল্যাটের মধ্যেই বেঁধে দিল, বি ফ্ল্যাটের মধ্যেই করে দিল, কারণ ফিক্সড একটা স্কেল রাখতে হবে, হয় জি শার্প নয় বি ফ্ল্যাট, সাধারণত বি ফ্ল্যাটেই বেঁধে দিল। এইবার 10টা বাচ্চা বি ফ্ল্যাটেই গাইছে, বি ফ্ল্যাট স্কেলের মধ্যে ফিক্সড স্কেলের মধ্যে গাইছে, কিন্তু আপনার বাচ্চাটার গলাটা সি শার্পের আছে, হতেই পারে সি আছে।
সি শার্পের একটা গলাকে কী করলো, নামিয়ে আনলো। আমি কোনো স্কেলকে ছোটো করছি না, কারণ যেমন জি শার্পের গলা বলুন, সি শার্পের গলা, এটা ভগবানের দান, এটা যার গলাতে যেখানে সেট হয়। অনেকে ভাবে সি শার্পে আমার বাচ্চা গাইছে মানে আমার বাচ্চার গলা অনেক ইমপ্রুভমেন্ট, এটা ভুল কথা। এক একটা স্কেল, একটা স্কেল, যেমন এক একটা মানুষের নাম নাম ধরে ডাকা হয়, তেমনি এক একটা স্কেল। এই স্কেলের মধ্যে যে গলাতে সেট করবে সেটাই উদারা মুদারা তারা টোটালটা যেন একদম ব্যালেন্স থাকে। বোঝাতে পারলাম? এই স্কেলটা যদি আপনার বাচ্চা সি শার্প হয়, আপনার বাচ্চা গাইছে বি ফ্ল্যাটে, কারণ গুরুজি ওখানের মধ্যে গ্রুপের মধ্যে মাঝে হারমোনিয়াম নিয়ে, তানপুরা নিয়ে, অনেক ইনস্ট্রুমেন্ট নিয়ে, আরও আনুষঙ্গিক সবাইকে নিয়ে একটা এসির মধ্যে শেখাচ্ছেন। সেখানের মধ্যে আপনারাও ভাবছেন ওরে বাবা একদম বিশাল ব্যাপার, আমার বাচ্চা তৈরি হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, কাঁচকলা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। কারণ আপনার বাচ্চা প্রথমত ওখানে স্কেলটাই যে স্কেলে আছে সেই স্কেলটাই জানতে পারছেন না, হয়ে গেল এক। দুই নম্বর হচ্ছে পরবর্তীকালে এখন তানপুরাতে প্র্যাকটিস করুক, তারপরে পরবর্তীকালে হারমোনিয়াম বাজানোটা শিখবে, এটা ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। স্টুডিওতে যেহেতু আমরা কাজ করি, মাথার মধ্যে রাখবেন সুরকার বলুন, তা মানে যত সুরকার আছেন, মানে হারমোনিয়াম দু চারটে গিটারের করলাম এটা নয়, কিন্তু প্রত্যেকে কিন্তু যারা পাক্কা সুরকার, জাত সুরকার, তারা ভালো হারমোনিয়াম বাজাতে জানেন। কারণ হারমোনিয়াম থেকে এই যে হারমোনিয়ামটা বাজিয়ে শিল্পীকে যখন দেখবেন রেকর্ডিং স্টুডিওতে, যখন দেখবেন সার্চ করবেন রেকর্ডিং স্টুডিওর কাজকর্ম, দেখবেন হারমোনিয়াম থাকে। হারমোনিয়ামটা কেন থাকে? কারণ হারমোনিয়ামের মধ্যে তাহলে তো গিটার আছে, আমি গিটারের মধ্যে করে নেবো, কিবোর্ড আছে স্টুডিওর মধ্যে, ওখানের মধ্যে করে নেবো। হারমোনিয়ামটা কেন রাখে? হারমোনিয়ামটা হলো প্রথম মা সরস্বতী। এই হারমোনিয়ামটা থেকেই বাচ্চাটা কিন্তু সারে গামা, শুদ্ধ স্বর, বিকৃত স্বর, একটা বছর লাগে সম্পূর্ণভাবে বাচ্চাকে মেলাতে গলাতে। আরও একটা বছর তারপরে আবার সেম ওই তানপুরাতে, তখন হারমোনিয়ামে চলছে, তখন হারমোনিয়ামে পাল্টাও বা সারগাম বিভিন্ন প্র্যাকটিস করানো হচ্ছে, আস্তে আস্তে হারমোনিয়ামে তৈরি করা হচ্ছে। ধরুন শুদ্ধ স্বর, বিকৃত স্বরের সারগাম করাতে করাতে ছোটো ছোটো খেয়ালগুলো দেওয়া হচ্ছে। তখন নেক্সট উইকের কথা বলছি, দুটো বছরের মাথায় গিয়ে তখন তানপুরাটা কিন্তু গলা, মানে একটা বছর কমপ্লিট হলো এটাতে শুদ্ধ স্বর, বিকৃত স্বর, তারপরে কমপ্লিট করার পরে তারপরে কিন্তু আবার হারমোনিয়ামের মধ্যে ছোটো ছোটো খেয়ালগুলো আরম্ভ করেছি বা একটু কঠিন কঠিন সারগামগুলো প্র্যাকটিস করছি, তার মধ্যে চালু করে দিলাম তানপুরা। বোঝাতে পারলাম? তানপুরা চালু করতে করতেই আবার শুরু হয়ে গেল। যখন দেখলাম যে না একটু সারগামগুলো বেশ গাইতে পারছে, বা সারগাম বলে নয়, সারেগামার উপর থেকেই আমরা রিদিমটা বোঝানো হয়, যারা শেখে তারা বুঝতে পারবে যে মানে রিদিমটা বোঝানো হয়। কিন্তু আস্তে আস্তে তখন তো দাদরা কার বা খালি তালি এত শত তো বাচ্চা বুঝবে না, তখন কি একটা লয়, একটা বিট সেন্স তৈরি করানো হয়। এইটা কিন্তু যখন থেকে সা রে গা রে গা মা এটা চলছে, সা রে গা রে গা মা সা, রে, এইভাবে ভাবে একটা বিট সেন্সও ওটা চলছে, ওটাও চলছে, এটাও চলছে, এটাও চলছে, মানে তানপুরাও চলছে, তবলাও চলছে, হারমোনিয়ামও চলছে। এইভাবে কিন্তু তালিমটা শুরু হয়ে গেল। এই তালিম করতে করতে বিভিন্ন খেয়াল আর রবীন্দ্রসঙ্গীত কিংবা নজরুল গীতি যাই করতে করতে বাচ্চা যখন 5-7 বছর, মানে সাধারণত মানে যিনারা শেখান, মানে আমাদের মতন আমরা বলছি না, মানে আমাদের গুরু খুব সততার সহিত শিখিয়েছেন এবং আমরাও চেষ্টা করি। তো এইভাবে যদি 5-7 বছর শেখার পর বাচ্চার তখন একটা আইডিয়া এসে যায় কি, যে বইটা ফেলে দেওয়া হলো ক্লাসিক্যাল বই, সেখানের মধ্যে থেকে আমি নিজে নিজেই তুলব। প্রথমে সারগামগুলোকে তুলে তারপরে গীতটাকে আবার বসিয়ে নিয়ে নিজেই তুলতে পারে। 2, রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি ফেলে দিলেও মোটামুটি একটা আইডিয়া যে না আমার মানে গুরুমা এটা তো শিখিয়েছিল, এটা ভুলে গেছি, গানটা আস্তে আস্তে আবার সুরটা মনে থাকলেই হবে। পরবর্তীকালে এমনই তৈরি করা হয় যে রবীন্দ্রসঙ্গীত কেন, যে কোনো স্বরলিপি ফেলে দিলে গানটাকে। শুধু তাই নয়, যে কোনো সুর ক্যাচিং, মানে অর্থাৎ আধুনিক গানের কোনো স্বরলিপি লাগে না। আধুনিক গান তুলবার একটা ক্যাপাসিটি, মানে হারমোনিয়ামটা এতই ক্যাপাবিলিটি, মানে হারমোনিয়ামটা এতটাই বাজানো শেখানো হয় যে হারমোনিয়ামটার উপর দিয়ে যে কোনো ধরুন যে কোনো হিন্দি, বাংলা, উড়িষ্যা, তামিল যত গান আছে, একটা ইংলিশ গানও বলুন, সেই 7টা স্কেলেই তো আবদ্ধ। এবার ওই মধ্যেই সারেগামা পাধানিসা মধ্যেই তো, সপ্তকের মধ্যেই তো, এইটার মধ্যেই টোটাল যা কিছু সারা বিশ্বের সুর, এই শুদ্ধ আর বিকৃত মিলিয়ে টোটাল 12টা স্বর, এই 12টা স্বরের মধ্যেই এত কিছু। তো এইটার মধ্যে গানটাকে তুলতে পারছে না, সুরটাকে ক্যাচিং করে হারমোনিয়ামে বাজাতে পারছে। এইটা হলো মেন শিক্ষা। কিন্তু এইগুলো গুরুর কাছে পাচ্ছে কিনা, অর্থাৎ আপনি বলবেন তাহলে গুরুর কাছে কি প্রথমে না, 5-7 বছর পর হারমোনিয়ামে তবলা, তালিম এগুলো প্র্যাকটিস করতে করতে এমন একটা আইডিয়া তৈরি হয় যে যে কোনো গান তখন শুনে, সুরটা শুনে ওটাকে ক্যাচিং পাওয়ারটা বেড়ে যায়, বেড়ে গিয়েই তখন ওটাকে বাজাতে পারছে, ওটাকে বাজিয়েই গাইতে পারছে। তখন এবার এমনই হয় যে আপনার যদি বাচ্চাটার সুর ব্যালেন্স থাকে, তাল ব্যালেন্স থাকে, লয় ব্যালেন্স থাকে, তখন ওই হ্যান্ডস ধরে গাওয়া, কারাওকেতে গাওয়া বা এই বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বাজিয়ে, মানে হ্যান্ডস ধরে যেটা বলছি, মানে ইনস্ট্রুমেন্টের সাথে ধরুন কিবোর্ড, তবলা, যে আমাদের ব্যান্ডের মধ্যে গাওয়া, সবটাই তার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায় এবং সহজ হয়ে যায়। শুধু তাই নয়, একটা বাচ্চা যেখানেই হোক, সে হয়তো 12-13 বছর, হয়তো তার বয়স সে 4 বছর বয়স থেকে শুরু করেছে, 12-13 বছর বয়সে তখন এতটাই তার এবিলিটি তৈরি হয়, এতটাই মানে সে সঠিকভাবে যদি সেই শিক্ষাটা লাভ করে, সঠিকভাবে যদি সে তৈরি হয়ে থাকে, বারবার গুরু চেঞ্জ না করে বা কি বলবো, নিজের আগ্রহ থাকে, প্র্যাকটিসও করে, সব মিলিয়ে প্রয়োজন আছে। তো তখন কি হয়, সেই বাচ্চাটার এমনই একটা তৈরি হয়ে যায় যে তখন ওই ব্যান্ডের মধ্যেই গাইছে, তখন ওর তাল, সুর, লয়, শুধু তাই নয়, খালি গলাতেও গাইছে, ওটা ব্যালেন্স থাকছে, মানে খালি গলাতেও এক ফোঁটাও সুর নড়ছে না, তখন তাল, সুর, লয়, ছন্দ সবটাই ব্যালেন্স। তো এইটা মূলত হলো, এটা কোনো গ্রুপে শিখে নয়, এটা সম্পূর্ণ পার্সোনাল শিখতে হবে। বিশ্বাস করুন, সম্পূর্ণ পার্সোনাল না শিখলে কিচ্ছু হয় না কোনোদিনও। এবার বলবেন যে অনেক গুরু আছেন যিনারা কি করেন, হয়তো অনেক বাচ্চাকে একসাথে ঢুকিয়ে নিলেন। অনেক ইনস্টিটিউটে দেখা যায় যে তোমাকে আধ ঘন্টা, তোমাকে আধ ঘন্টা, তোমাকে আধ ঘন্টা, এইভাবে দেখাও। এইভাবে যদি কোনো ইনস্টিটিউট থাকে, যান সেখানের মধ্যে শেখান, সম্পূর্ণভাবে বাচ্চা তৈরি হবে। আপনারা শো অফ করছে যে ইনস্টিটিউট, যেখানের মধ্যে প্রচুর মানে আজকে মানে এই ক্লাসটা আছে, কালকে ওই ক্লাসটা আছে, এই ভাগ ভাগ করে ক্লাস, হ্যাঁ, বাচ্চাটাকে পুরো তৈরি করছেন, আদৌ না, 5 বছর পর দেখা যাবে বাচ্চার ইন্টারেস্ট হারিয়ে গেছে। কারণ ব্যাপারটা হচ্ছে ওর তখন আপনাদের মধ্যেও হবে যে বাচ্চাটাকে ওই এত ইনস্টিটিউটের মধ্যে, তারপরে সবশেষে বলা হয় যে একটা গান রেকর্ড হবে বা এই দুটো গান গুরুজিদের সাথে রেকর্ড হবে, এইটাই বিশাল সুযোগ, বিশাল কি কিচ্ছু না, ওগুলো বেকার কথা। কারণ আপনার বাচ্চা যদি তৈরি হয়ে যায়, বিশ্বাস করুন, প্রতিভা এমন একটা জিনিস, আপনার বাচ্চা যদি সাধনা করে যায়, সিদ্ধিলাভ হওয়ার পরে আপনার সেই ছেলে বা মেয়েকে লোক এসে ডেকে নিয়ে যাবে। অর্থাৎ আপনার বাচ্চা তখন একদিন যখন ও শিখে যাবে, শিক্ষা লাভ করবে, তখন কিছু না হোক টিচার হতে পারবে, মেয়েটা আন্টি হতে পারবে, মানে কি শিক্ষক বা শিক্ষিকা তো হতে পারবে, আর কিছু হোক আর না হোক, পরবর্তীকালে কাউকে শেখাতে পারবে। ওখান থেকে একটা তো আর্ন আছেই, তারপরেও অটোমেটিক্যালি রাস্তা খুলে যায়। আপনি যখন প্রথম বাচ্চাকে পড়াশোনা করাচ্ছেন, তখন কি প্রথম দিনেই চাকরি পেয়ে যায়? না, সে জীবনে দাঁড়িয়ে যায়, তখন এস্টাবলিশ হওয়ার মানে হওয়ার জন্য একটা রাস্তা পেয়ে যায়। সেখানে হয় বিজনেস হোক, চাকরি হোক, যাই হোক না কেন, সে ভবিষ্যতে করে। তো সে ভবিষ্যতের আশাটা ছেড়ে দেন, আগে বাচ্চাটা শিখুক, আগে বাচ্চাটাকে শেখান এবং সম্পূর্ণ পার্সোনাল শেখান। সেটা একদম গ্রামের বলুন, আঞ্চলিক এলাকার বলুন, পাড়ার গুরু হোক, শহরের কলোনির গুরু হোক, মানে যেখানে হোক, মানে একটা বাচ্চা যাতে সুর, তাল, লয়, ছন্দে গুরু পার্সোনাল শেখাচ্ছে সেখানে শেখান। শুধু আমার কাছেই আসতে হবে বা আমি সব বাচ্চার দায়িত্ব নিতে পারবো বা সব স্টুডেন্টকে শেখাবো, এটা তো হয় না, না? হ্যাঁ, সেটা তো সম্ভবও না। আমার কাছেও সবাই আসবে না, আর আমিও যদি মনে করি না আমি সবাইকে হাতের মুঠোয় নিয়ে নেবো, এটাও তো নয়। এই জন্য আমি ইউটিউবে ভিউ বাড়াতেও বসিনি আর ইউটিউবে ভিডিও বানাতেও বসিনি। কিন্তু আজকে আপনাদেরকে কিছু কথা বললাম কেন, অনেক অভিভাবক কনফিউজড হয়ে যান। এইবার বাচ্চাকে দেখবেন যে সবশেষে বলি, ধরুন অনেকে থাকে বাচ্চাদের ন্যাক থাকে যে একটু যাবার পরে ফোকের দিকে টান, কি একটু যাবার পরে রবীন্দ্রসঙ্গীতটা একটু বেশি ভালো গাইতে পারছে বা ভালোবাসছে, বা ক্লাসিক্যাল, পিওর ক্লাসিক্যাল, তখন বাচ্চাটাকে সেদিকেই ঠেলে দেন। মানে হয় না যে গানের মধ্যেই থাকছে, কিন্তু ওর মনে হলো যে ওর ফোকটার উপরে বেশি ন্যাক, সেটাই করুক, ভালো লাগে। মানে ব্যান্ডের গান বলুন, রক শিখছে, সে রক করতে চাইছে তাকে রক শেখান, সে ভক্তিগীতি গাইতে চাইছে ভক্তিগীতি শেখান। কিন্তু যেটা হলো এইভাবে তৈরি করলে কি হয়, তখন একটা ভার্সাটাইল সিঙ্গার হয়। কোনো সময় নাকে করতে দেবেন না। নাক অর্থাৎ দেখবেন কিছু কিছু সময় বাচ্চারা যখন একটু বড় হয়ে যাচ্ছে তখন নাকে ভয়েসটা দেয়, মানে দেখবেন মানে হয়তো গাইতে গাইতে 6 মাস করতে করতে নাকে ভয়েস করলো, এটা করতে দেবেন না। উচ্চারণ বাড়িতে স্পষ্ট আওয়াজ করাবেন, অর্থাৎ যখন করছে দেখবেন বাড়িতে সবাই তো একটা করে বাচ্চা এখন ম্যাক্সিমাম, তো বাচ্চাদের আদুরে ভাবটা বেশি হয়ে গেছে, তো উচ্চারণের ক্ষেত্রে খুব ফল্ট হয় গানের ক্ষেত্রে, তখন কিন্তু পরবর্তীকালে আদো আদো ভাবটা যাতে না আসে, স্পষ্ট করে মা আমাকে খেতে দাও, মা আমাকে যেতে দাও, এগুলো স্পষ্ট বলুক। এতে তারপরে পরবর্তীকালে না হলে কী হবে, এগুলো গানে কিন্তু এফেক্ট করবে। হ্যাঁ, আর একটা কথা হলো যে বাচ্চাকে আপনারা মেরে ধরে হয় না, যা হবে সেটা মনের ইচ্ছা থেকে হোক, মেরে ধরে কোনো কিছু, কারণ আপনার ইচ্ছা ওর ওপরে চাপিয়ে দেবেন। আপনি গান শিখতে পাননি, আপনি ওকে চাপিয়ে দিচ্ছেন, এটা কিন্তু করবেন না, এটা আমার অনুরোধ, কারণ তাতে বাচ্চা তৈরি হয় না। হ্যাঁ, আর একটা হলো যে বাচ্চা যখন আপনার আইসক্রিম খেতে চাইছে, না কালকে গুরুর ক্লাস আছে তোমাকে আইসক্রিম খেতে দেবো না, কালকে কোল্ড ড্রিঙ্কস, এগুলো বলবেন না, একদমই বলবেন না। রোদ থেকে আসার পরে খেতে দেবেন না, বাইরে খেতে দেবেন না, রাত্রে দেন, সন্ধে মানে অর্থাৎ টেম্পারেচার মেনটেন করে, মানে গরমের মধ্যে প্রচণ্ড গরম রোদের মধ্যে আইসক্রিম খাইয়ে দিলেন গলা বসবেই, কিন্তু নর্মাল টেম্পারেচারের মধ্যে খাওয়ালে বাচ্চার গলা বসবে না। এইবার যখনই আপনি ডিপ্রেশন ক্রিয়েট হচ্ছে বাচ্চাটার মধ্যে, না আমি আইসক্রিমটা খেতে পারছি না তাহলে তো আমি গানটা শিখবই না গান, এটা যেন না হয় যে টক খাবে না, কোনো কিছু বাদ দেবেন না, মানে এটা না ওটা করো না, এটা বিরিয়ানি খাবে না তোমার গলা বসে যাবে, বেশি তেল খাবে না অ্যাসিড হয়ে যাবে, এগুলো করবেন না। কারণ বাচ্চা কী হয়, বাচ্চাকে আপনি যদি আইসক্রিম খেতে দিলেন, একদিন আইসক্রিম খেতে দিলেন, 7 দিন খেতে দিলেন না, তাতে কিন্তু গলা কোনো নষ্ট হবে না, বরং মনও কষ্ট হতে তখন হয়তো গানটাই ছেড়ে দিল। হ্যাঁ, গুরু বারবার চেঞ্জ করবেন না। আর একটা কথা সর্বশেষে বলি, এটা হয়তো অনেক অভিভাবকরা করে থাকেন, বাচ্চার সামনে গুরুজিকে পেমেন্ট করবেন না। কারণ এটা কি হয়, বাচ্চার একটা মানসিকতা সৃষ্টি হয়, খুব বাচ্চা যারা একটু বড় হলো সে ব্যাপারটা আলাদা, তারা একদম না মা তো আমাকে টাকা দিয়েই দিচ্ছে গুরুকে, মানে মানে একটা হয় না, সব বাচ্চার সামনে করবেন না, মানে 4 5 6 এই বাচ্চার হাতে টাকা পাঠিয়ে দিচ্ছেন, বাচ্চার হাতে, এগুলো করবেন না। কারণ এগুলোতে কী হয়, বাচ্চার মানসিকতাটা চেঞ্জ হয়ে যায়, যে না আমি এখানে দোকানের মতনই যে জিনিসপত্র নিচ্ছি আমি মানে হয় না যে তার পরিবর্তে টাকা দিচ্ছি, এখানেও সেম ব্যাপার, এইটা যেন ভুলেও করবেন না। এইগুলো মেনটেন করলে এবং গুরুকেও বাচ্চার প্রতি, যে বাচ্চার প্রতি গুরু মানে আগ্রহ, মানে গুরু চায় যে সৎভাবে শেখাচ্ছে, সেই গুরুর কাছে নিয়ে যান। আশা করি শিক্ষালাভ খুব খুব ভালো করে করবে, এগিয়ে যাক। আর যারা যারা ইন্টারেস্ট বাচ্চারা, জোর করে চাপাবেন না, আবারও বলি, গলা ইচ্ছা আছে, সুর আছে, একটু ভগবান সুর স্বর দিয়েছে, একটু মনে করছেন যে গলাটা খুব মিষ্টি মিষ্টি লাগছে, নিশ্চয়ই করুন, আরও আরও এগিয়ে নিয়ে যান বাচ্চাদেরকে, তারাই তো ভবিষ্যতে তারা হয়ে জ্বলবে, তাই নয় কি? আর সবশেষে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।